নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। আজ নিয়ে এলাম কিভাবে আমি নিরামিষভাবে মুগ ডাল রান্না করলাম না ভেজে। আমরা ভাজা ডাল কিন্তু সবাই খেয়ে থাকি, কিন্তু না ভেজে ডালটা কিন্তু অনেকেই রান্না করতে হয় এটা জানে না। আমি অনেকেই দেখেছি, অনেকের কাছেই শুনেছি, বলে এভাবে কি রান্না করা যায়। তো এই দেখো আমি একদমই কাঁচা ডাল এই যে নিয়েছি, এবার ধুয়ে আমি কিন্তু কড়ার মধ্যে বসিয়ে দেব। তবে মুগ ডালে কিন্তু আমাদের অনেক সময় গ্যাস হয় বা অম্বল হয়, যেটা আমরা বলি। তো এইভাবে রান্নাটা করলে কোনো ক্ষতি করে না। অনেকেই বলে দেখবা শুনে যে দেখা যায় যে আমার মুগ ডাল সহ্য হয় না পেটে, কিন্তু আসলে এভাবে রান্না করলে মুগ ডালটা কোনো ক্ষতি করে না। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে। এবার আমি ডালটাকে একদমই কিন্তু সহজভাবেই আমি কিন্তু ডালটাকে মেশ করে নিচ্ছি বা ঘুটে নিচ্ছি, বাংলা কথায় যেটা আমরা বলে থাকি ডালটা ঘুটনি, ডাল ঘুটনি আমি আর ব্যবহার করলাম না। একটু মোটা হাতা দিয়েই আমি কিন্তু হাতার পিঠ দিয়ে কিন্তু দেখো ডালটা সুন্দরভাবে মেশ করে নিলাম। ডালটা আমার একদমই হয়ে গেছে ঘুটে নেওয়া। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আগে থেকে আমি কেতলিতে জল গরম করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিচ্ছি। তো আসলে বলতে নেই, এই ডালটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, একটা আলাদা রকম টেস্ট হয়েছিল ডালে। তোমরা এইভাবে করে খেয়ে দেখো। এটা কিন্তু তোমরা রুটি পরোটা দিয়েও আমরা খেতে পারি, কোনো সমস্যা নেই এটা দিয়ে। এবার দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ, যেহেতু লাউয়ের তরকারিতে কিন্তু ঝাল বেশি হলে ভালো লাগে না। দিয়ে দিলাম একটু গুঁড়ো হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এই যে ডালটা ফুটে ওঠার অপেক্ষায় আছি, বেশ একটু যখন ফুটে উঠেছে তখনই কিন্তু আমি লাউগুলি দিয়ে দিচ্ছি। লাউটা আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে। আর ঠান্ডা জলে লাউ কখনো দেওয়া যাবে না, তাহলে কিন্তু লাউটা ভালো সিদ্ধ হয় না। সবসময় ডালটা জল যখন ফুটে উঠবে তখন কিন্তু লাউটা দিতে হবে। আমার ডালটা কিন্তু একদমই সুন্দরভাবে জাল হচ্ছে। দিয়ে দিলাম স্বাদ মতো একটুখানি চিনি, কারণ নিরামিষ তরকারিতে আমি কিন্তু সবসময় একটু মিষ্টি ব্যবহার করি। যদি এটা কেউ না দিতে চাও না দেবে। এবার দিয়ে দিচ্ছি একটু দুধ। পাশে আমি জ্বালিয়ে রেখেছি, 2 চামচ দুধ দিলাম, বেশি দিলাম না।
দুধটা দিয়ে আমি এবার আরেকটু সময় জাল করব। জাল করে তারপর আমি কিন্তু নামিয়ে নেব। আমি কিন্তু ফোড়ন দেওয়ার জন্য, ফোড়ন দেওয়ার পরে কিন্তু আবার একটু জাল করব ডালটা। তো আমি তার জন্য এখন কিন্তু আমি ডালটা নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দিলাম ডালের মধ্যে, যে তেলটা দিয়ে আমি ফোড়ন দেব। তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি আমরা। তো তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ। বেশ যখন সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে যাবে তারপর বুঝতে হবে যেটা ফোড়ন হয়ে গেছে। আমার কাছে তেজপাতা নেই, তাই আমি দিতে পারিনি। তেজপাতা থাকলে তেজপাতাটাও ফোড়নে দেবে, তাহলে ভালো সেন্ট আসবে আরও। এবার দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো আদার পেস্ট। এটা কিন্তু আদা দিয়ে দিলাম। এই আদাটা দেওয়ার জন্যই কিন্তু ডালটা স্বাদ গন্ধ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি ডালটা। আদাটা কিন্তু আমি বেশি সময় জাল করিনি, তোমরা দেখতেই পেলে। এবার এইভাবে আমি কিন্তু একটু বেশ সময় জাল করব। লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু জাল দিলে কিন্তু একদমই সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে তোমরা খেয়ে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ডালটা একদমই পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো আমি নামিয়ে নিয়েছি। ডালটা কিন্তু দেখতে অপূর্ব হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ঘ্রাণে কিন্তু ঘর মৌ মৌ হয়ে গেছে। তো তোমরা এভাবে একবার হলেও ট্রাই করতে পারো, অনেক মজার এটা খেতে। আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে ডালটা, তারপরে কিন্তু আমি ভিডিওটা ছাড়ছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।